হ্যাঁ দর্শক, দর্শক আমরা এই মুহূর্তে দেখবো যে ডিসির পরিবেশ কিরকম সেনা অডিটোরিয়ামে। তো দর্শকের কত পরিমাণ ভিড় আপনাদেরকে যদি আমি একটুখানি দেখাই যে এখানে সিনেমা দেখার জন্য দর্শকদের যে কত পরিমাণ এখানে দর্শক এসেছে, আপনাদেরকে শুধু যদি দর্শক তাহলে দেখেন দর্শকের কি পরিমাণ একটা ভিড় জমেছে প্রিয়তমা সিনেমা দেখার জন্য। এবং সবাই হচ্ছে এখানে শাকিব খানের ভক্ত, অন্য কেউ না, শুধু শাকিব খান, শাকিব খান রয়েছে এখানে। তো ভালো থাকবেন সবাই, শেয়ার করবেন। এখানে প্রচন্ড পরিমাণ সাকিবিয়ান ভক্ত রয়েছে এবং এখানে অনেকজন সিনেমা দেখতে এসেছে। তো ভাইজান, আপনি তো হলের মালিক,
হ্যাঁ, মালিক না, ম্যানেজার আমি।
ম্যানেজার, তো এখন কেমন ভাই বর্তমানে প্রিয়তমার বাজারটা কেমন চলতেছে?
হ্যাঁ, না, না, ছবিটা খুব সুন্দর, অনেক ভালো এবং হাউসফুল দর্শক। হুম, হাউসফুল।
হাউসফুল দর্শক, আপনাদের হলের কিন্তু একটা প্রশংসা আছে, অনেক সুন্দর পরিবেশ,
আমাদের, আমি সাবাস সেনা অডিটোরিয়ামের ম্যানেজার, আমার দর্শক হাউসফুল আছে।
হাউসফুল।
হ্যাঁ, তো।
ধন্যবাদ আপনাকে ভাই, হাউসফুল রয়েছে। এখানে তিনি হলের একজন কর্তৃপক্ষের লোক বলেছেন যে আমাদের হলের পরিবেশটা অনেক সুন্দর এবং সবসময় আমাদের হাউসফুল হয়। হ্যাঁ, যে শাকিব খানের সিনেমা এখানে তো আরো কথাই নেই, তাদের হলের যে মানুষ যে কি পরিমাণ ছবি দেখতেছে আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।